সুপ্রিয় বন্ধুরা, হিটু শেখের কথায় কড়া জবাব দিলেন নৃশংস ধর্ষণ হওয়া আসিয়ার মা। সাংবাদিক যখন আসিয়ার আম্মুকে প্রশ্ন করেছেন, জানি আপনার কষ্ট হচ্ছে, তারপরও বলতেছি আপনার দিনকাল কেমন কাটছে, তার কথার উত্তরে আসিয়ার মা বললেন, যার সন্তান চলে যায় একমাত্র সেই বুঝে সন্তান হারার বেদনা। এবং সেই সাথে সাথে আসিয়ার মা হতাশাগ্রস্ত হয়ে বলেছেন, আমার ছোট্ট আট বছরের শিশু ফুটন্ত ফুলের মতো বেড়ে উঠেছিল। আমার ছোট মেয়ে আসিয়া, এই ছোট্ট মেয়ের উপর হিংস্র জানোয়ারের নজর পড়লো, তখন আমার অবুঝ মেয়ের উপরে ব্লেড দিয়ে কেটে নৃশংসভাবে অত্যাচার করলেন। এটাকে আমি মা হয়ে কখনো ভুলতে পারি? এরকমই কথা বললেন দর্শিত আসিয়ার মা। আসিয়ার মা আরো বলেছেন, যে আমার মেয়ের উপর নৃশংসভাবে নির্যাতন করেছে তার শাস্তি যেন ফাঁসি চাই এবং তার সাথে সাথে সহযোগিতা যারা করেছেন তাদেরকে যেন আদালতে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করেন। এবং আসিয়ার মা বলেছেন, জনগণ আমার পাশে আছে, সুস্থ সুন্দর একটি রায়ের জন্য কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরতেছি আমি। ঠিক এমনটাই বলেছেন আসিয়ার আম্মু। তারই ধারাবাহিকতায় সাংবাদিকের প্রশ্নে আসিয়ার মা জোর গলায় বলেছেন, ধর্ষণকারী সে যে হোক না কেন তার যেন দৃষ্টান্তমূলক ফাঁসি রায় ঘোষণা করা হয়। এবং তিনি আরো বলেছেন, ওনাদেরকে যদি আদালত থেকে মুক্তি প্রদান করেন তাহলে তারা বের হয়ে বাঘ হয়ে দাঁড়াবে মানুষের জন্য। আমার মতো আরো হাজার হাজার আসিয়ার মার কান্না করতে হবে, নৃশংসভাবে কেটে দর্শন করতেও তাদের একটু দ্বিধাবোধ করবে না, এমনটাই বললেন আসিয়ার মা সাংবাদিকের প্রশ্নের উত্তরে। যিনি আমার মেয়েকে নৃশংসভাবে কেটে নির্যাতন করেছেন তার দৃষ্টান্তমূলক শাস্তি যেন আদালত প্রদান করে থাকেন। আসিয়ার মা আরো বললেন, আমার ছোট্ট মেয়ে আসিয়ার বিষয়টি আদালতে হাতে নিয়েছেন, তখন কিছু না কিছু তো অবশ্যই করবেন। আমি আশাবাদী সুস্থ এবং সুন্দর একটি রায়ের মাধ্যমে যেন আমার মেয়ের বিচার কাজটি সম্পূর্ণ করা হয়। প্রিয় দর্শক, বর্তমানে আসিয়ার ঘটনাটি মোড় ঘুরে চলে গেল হামিদের দিকে। সবাই এখন বলতেছে হামিদাকে ধরার জন্য, হামিদাকে ধরলে নাকি মূল আসামি পেয়ে যাবেন, এরকমই বলতেছিল আমাদের হিটু শেখ। এইদিকে হিটু শেখের কথায় বাংলাদেশের মানুষ বিপাকে পড়েছে। একবার হিটু শেখ নিজের মুখেই বললেন ধর্ষণটি হিটু শেখ নিজেই করেছে। এদিকে আমাদের ডাক্তাররা যারা আছেন তারা কিন্তু ডিএনএ স্যাম্পল পেয়েছে হিটু শেখের লুঙ্গিতে। অন্যদিকে প্রিয় বন্ধুরা, হিটু শেখ বলতেছে আমি ধর্ষণ করে নেই, আমাকে ফাঁসানো হয়েছে। এইদিকে আদালতে জোর গলায় বললেন, আপনারা সবাই হামিদাকে ধরেন, হামিদাকে যদি ধরতে পারেন তাহলে কিন্তু মূল আসামি যে তাকে আপনি খুঁজে বের করতে পারবেন। এরই ধারাবাহিকতায় আমাদের মাগুরার আইনজীবী বলেছেন, হিটু শেখ এবং হিটু শেখের স্ত্রী এবং সেই সাথে সাথে দুই ছেলে যা বলতেছেন এগুলো সম্পূর্ণ ভুল, এগুলা ভিত্তিহীন কথাবার্তা। এবং মাগুরার আইনজীবী আরো বলেছেন, খুব দ্রুত সময়ের মাধ্যমে আমরা বিচার কার্যক্রম সমাপ্তি ঘোষণা করব।